টেলিগ্রাম W-Coin মাইনিংয়ের KYC চলে এসেছে। তো KYC করার জন্য আপনারা সর্বপ্রথম W কয়েনটা ওপেন করবেন, তারপর টাস্ক অপশনে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে অসংখ্য টাস্ক দেখতে পারবেন। আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটা অপশন দেখতে পারবেন, I am not a robot, ঠিক আছে? এই I am not a রোবটটা এটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে I am not a click করার সাথে সাথে স্টার্ট বাটন আসবে, জাস্ট স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটা পেজে নিয়ে যাবে। পেজে আসার পর নিচের দিকে দেখতে পারবেন যে সবার নিচে যে ভেরিফাই অ্যান্ড ক্লেম রিওয়ার্ড, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর সরাসরি আপনাদের স্ক্যান ফেস নাও নিচে যে অপশনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অ্যালো অপশনটা আসবে, অ্যালো করে দিবেন। আপনাদের ক্যামেরাটা কিন্তু অন হয়ে যাবে। ক্যামেরা অন হওয়ার সাথে সাথে আপনাদের ফেসটা ধরবেন ক্যামেরার সামনে, একটু ফাঁকে ধরবেন, দূরে দূরে ধরার পর আপনারা একটু কাছে আনবেন ক্যামেরা, ঠিক আছে? মুভ ক্লোজার যখন অপশনটা আসবে তখন এই বৃত্তের মধ্যে আপনার মুখটা আনবেন। জাস্ট কিছুক্ষণ হোল্ড করে রাখবেন, একইভাবে ধরে রাখবেন কিছুক্ষণ কাছে। ধরে রাখার পর কিন্তু অটোমেটিক আপনার এই KYCটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হলে আপনাদেরকে সাকসেস অপশনটা শো করবে। তো জাস্ট কিছুক্ষণের মধ্যেই যদি নেট ভালো থাকে তাহলে উপরে দেখতে পারবেন যে সাকসেস ক্লেম your Y coin, ঠিক আছে? সাকসেস অপশনটা আসলে বুঝতে পারবেন আপনার KYC success হয়েছে। জাস্ট পেজটা আপনারা কেটে দেবেন বা ব্যাক দিবেন, ঠিক আছে? ব্যাক দিলে আপনারা ক্লেম অপশনটা পেয়ে যাবেন। জাস্ট নিচের ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের KYC প্রসেসটা সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া এখানে অসংখ্য টাস্ক রয়েছে, যেমন ফলো, জয়েন, ঠিক আছে? অসংখ্য অ্যাপের লিঙ্ক রয়েছে, সেগুলোতে জাস্ট আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। খুব দ্রুতই এই মাইনিংটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে এবং ভালো প্রাইসে, ঠিক আছে? এবং এটা অনেক দিন থেকে মাইনিং চলছে। যারা এখন পর্যন্ত নতুন জয়েন করেননি তারা জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারেন। এই টাস্কগুলো আপনারা ফলো, ঠিক আছে, এগুলো জাস্ট ক্লিক করে ফলো করবেন, জয়েন করবেন, হয়ে যাবে। এছাড়া W-Coin মাইনিংয়ে যে WAI অপশনটা রয়েছে সেখানে কিন্তু 8 ঘন্টা পর পর মাইনিং হয়। এখানে ক্লিক করে জাস্ট ক্লেম করে স্টার্ট করে দিবেন, চালু করে দিলে কিন্তু এখান থেকে মাইনিং হতে থাকবে অটোমেটিকলি। এছাড়া এখানে বুস্টের অপশন রয়েছে, এখান থেকে আপনারা লেভেল আপগ্রেড করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের আপডেট।